তুমি আল্লাহ তোমার পিয়ার বান্দা দেখো, এই আসাদুল সাহেব ছিল 5000 টাকার এক কুইন্টাল রড দেখো, আল্লাহ তোমার রাখে দিল, আল্লাহ যে আশাতে চিড়িয়াতে দিল দান, এ দানকে গুরু করো তুমি দয়াবান। আর দোয়া করে মাওলা। এই এই এই, তুমি যাও, তোমার বাড়িতে গিয়ে তোমার ঘুম হবে না। যাও তুমি কোরআনের খিদমত এক্ষুনি পাগড়ি হবে, আর তুমি স্টাইল চুল কেটে তুমি পালাইছো। যাও তুমি ঘুরছে। হাসিবুর সাহেব কোনটা? আপনি এক কুইন্টাল রড দিয়ে দিবেন, 5-7 রড দিলেনি, এক কুইন্টাল রড ক টাকা দাম? 6000, 6500 একসাথে দিয়ে দিবেন, একটা রডের ছাদে লেগে যাবে। বলেন ইনশাআল্লাহ, বলেন। না না না, এক কুইন্টাল রডের ব্যাপার ক টাকা লাগবে? এক কুইন্টাল রড দিলে এক সঙ্গে সঙ্গে লাগবে বাবজি, কাজ হবে, সাদকায়ে জারি একদম লেগে যাবে একদম সঙ্গে সঙ্গে। বলুন ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। টোটাল এক কুইন্টাল, মাশাআল্লাহ, ওই টোটালি তো বলছিলাম। একবার জোরে বলুন নারায়ে তাকবীর। আল্লাহ তো হাসিবুর, আল্লাহ তোমার পিয়ারা বান্দা দেখো, এই হাসিবুর ছিল এক কুইন্টাল রড দেখো দান করে দিল আল্লাহ দানের পরিবার। এই আল্লাহ তো আল্লাহ এক কুইন্টাল রড আল্লাহ তুমি কবুল করো, তার জানে মানে বরকত দিও, শান্তিতে রাখো আল্লাহ, কাজ কর্মতে বরকতে ভরে দিও। জোরে বলো না আমিন। আরেকবার জোরে বলো না আমিন। তাহলে বলেন বাবজি অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, কষ্ট পেলেন নাকি? বলেন শরীফুল 1000 কেন একটা দিতে পারা যাবে না? ও বাবজি, ও বাবজি, যাক উনি যা মন থেকে দিলেন, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ একদম যা দেবে নগদ দিয়ে দেবো। তাই 1000 টাকা দিলেন। আল্লাহ ওনার মনের আশা বাসনা, ওনার সহি নিয়াতটাকে আল্লাহ কবুল করুক। জোরে বলুন আমিন। আল্লাহ তুমি তাকে কবুল করে নাও। নগদ 1000 টাকা দিলেন। তাহলে বলুন ক কুইন্টাল রড হলো? 3 কুইন্টাল। 4 নম্বর কুইন্টাল কে হলো? হাফিজুল সাহেব। পাগলাটা কোনটা হাফিজুল? হাত তুলে দেখান একবার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবার জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহ তোমার পিয়ারা বান্দা দেখো, এই হাফিজুল ভাই ছিল 10,000 টাকা দেখো, আল্লাহ তোমার রাখে দিল, আল্লাহ যে সাথে চিড়িয়ে দিল দান, এ দান কি গুরুন করো তুমি দয়াবান, তুমি সাথে তুমি গফার, এ তুমি রব্বানা, এ কবুল করে নাও তুমি আল্লাহ।
মাশাআল্লাহ। তাহলে হয়ে গেল বাবজি, তাহলে মোটামুটি 4 কুইন্টাল হলো। 5 নম্বর কুইন্টাল কে দিবেন বলুন? নিজের দিকে ছাদ দিয়ে ঘরে যদি শুয়ে থাকেন আর আল্লাহ পাকের কোরআনের পাখিরা শুয়ে থাকবে ওই ঘরটায় 1 কুইন্টাল পরিবারের পক্ষ থেকে বিবি দিবে 1000, বেটি দিবে 1000। বেটিকে বলবেন, বেটি ছাদ হয়েছিল তো কোরআনের পাখিরা থাকবে 5000, এই 5,500 6,500 টাকা লিখে দিয়েছি। হ্যাঁ, আরে বাপ রে বাপ, বলুন। আর বাড়িতে গিয়ে ছেলেকে বলবেন, বৌমাকে বলবেন, বৌমা যদি ভালো হয় তো বলেন, নাহলে আবার ঝাঁটালি তাড়বে। এ বাবা, বৌমাকে বলবেন আমাকে লিখে দিয়েছি গো, সবাই মিলে 500 1000 টাকা দিয়ে 1 কুইন্টাল রড দিয়ে দিলেন, পরিবারের পক্ষ থেকে সাদকায়ে জারিয়া হয়ে গেল। বাবজি বলুন, হিম্মতওয়ালা 6 নম্বর কুইন্টালটা কে দিবেন বলুন? আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহ খুশি হবে। এই দেখেন একটা, ওই যে হাত তুলে দেখেন, এই দেখেন 1 কুইন্টাল। কি নাম ওনার? মাইনুল সাহেব। একবার জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো, মাইনুল হক সাহেব ছিল মাদ্রাসার ছাদ বানাতে 1 কুইন্টাল রড দিল। আল্লাহ তাআলার পরিমাণ দেখো, এই 6,500 টাকা এই কবুল করে নাও তুমি আল্লাহ, আর দোয়া করে বলা এটা কারণ দুনিয়া কেন করে দিও সুখের জীবন। না নারায়ে তাকবীর, একবার জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহ তোমার প্রিয় বান্দার আজকে মাদ্রাসার কাজকে দেখে ভয় পায় নাই, চুপচাপ এসে বসে আছে। আল্লাহ প্রত্যেকের উপর রহমত দান করো, জোরে বলো আমিন। এই দেখেন একটা এসেছে, কি নাম গো? জামি ইয়া ইসলামিয়া, এইটারই না, বিশ্বাস মেডিসিন মদনপুর। ইনি আল্লাহ রাখা নাম, আল্লাহ রাখা নাম। আর তিনি মেডিসিনের দোকান আছে মদনপুরে, তিনি নগদ বাকির কারবার নাই, বুঝে কাজ যখন চলছে তো নগদ নিয়ে চলে যান, দেন মিস্ত্রি খরচ। একবার 10,000 টাকা দিয়ে দিয়েছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো, এই বিশ্বাস মেডিসিন ছিল, আল্লাহ রাখা নাম দেখো, এই পরিচিত হলো আল্লাহ তাআলার পরিমাণ এই 10,000 টাকা এই কবুল করে দাও তুমি আল্লাহ, আর দোয়া করে মোলা এটা ঘরে কারণ দুনিয়া কেন করে দিও সুখের জীবন। নারায়ে তাকবীর।
বাপজি হতে হতে 6 কুইন্টাল হয়ে থাকলো নাকি? 7 নম্বর কুইন্টালটাকে দিবেন বলুন, যে ইনশাআল্লাহ আস্তে আস্তে পরিবারের পক্ষ দিয়ে নিজেই দিয়ে দেব, কারণ নতুন মাদ্রাসা তৈরি হয়েছে বাপ, কত ছেলে যে পড়তে আসবে। ও হুজুর বলছেন, হাফেজুল হুজুর বলছিলেন যে ছাত্র নিতে পারার জায়গা নাই তো কি করে নেব, প্রচুর ছাত্র ভর্তি হতে আছে। বলুন আপনাদের এলাকায় মাদ্রাসা থেকে ছাত্র ঘুরে যাবে, আপনাদের মনটা ভালো লাগবে তো বাপ? এই যে ভালো লাগবে তো? এই ভালো লাগবে তো? আপনার মনে মনে ভাবছেন ভালো লাগার সাথে সাথে না টাকাটা দেওয়া যাবে না নাকি গো? বাপজি ঘরটা বানাইতে যদি আপনারা একটুখানি মহব্বত দিয়ে দেন, 6,500 টাকায় তো দিয়ে দেবেন, 2-3 মাসের ভেতরে হয়ে যাবে ঘর, তো ইনশাল্লাহ আস্তে আস্তে দিয়ে দিতে হয়ে যাবে। বলুন ইনশাল্লাহ এমন হিম্মতওয়ালা 7 নম্বর কুইন্টালটা কে দেবেন বলুন? বলুন 7 নম্বরটা কে দিবেন? এখানে অনেকজন আছেন, সবার কাছেই মোবাইল আছে, 10,000 টাকা দেবেন। সবারই প্রায় মোটরসাইকেল বাড়িতে বাড়িতে আছে, মোটরসাইকেল অভাব নাই। বেটির বিয়ে দিলেন 50,000 টাকা, 1 লাখ খরচ করে, বেটার বিয়ে দিলেন 50,000 টাকা খরচ করে। আজকে 6,500 টাকা আল্লাহর নবীর ঘর, কোরআনের তেলাওয়াত যেখানে হয়, যেখানে হাফিজে কোরআন উপস্থিত আজকে পাগড়ি হবে, আর এই সময় দোয়া কবুল হয়। আব্বাজি তাহলে বলুন, কোন মা বোন কোন ভাই যদি থাকে যে ইনশাল্লাহ একটা মানে কুইন্টাল রড দিবেন, 7 নম্বরে হিম্মতওয়ালা একজন হবে। আপনি ক কুইন্টাল? 1 কুইন্টাল। মাশাআল্লাহ। মাদ্রাসার ক্যাশিয়ার সাহেব তিনি বলছেন যে আমি 1 কুইন্টাল দেব, উনি তো দিতেই থাকছেন। একবার জোরে বলুন না নারায়ে তাকবীর। মানুষ টাকা দিয়ে দিতে পারে, কিন্তু ওই কাজ দেখা, কাজ বুঝানো, এটা একটা টাইম লাগে না? লাগে না? প্রতিদিন মানুষের খরচা দেওয়াটা লাগে না? লাগে না? আমি মনে হয় এই 1 কুইন্টাল রড প্রথম বলাটা ভুলই করেছি বাপ। বলে কেন? সব দেখে 10,000 টাকা চলে আসছে বাপ। হ্যাঁ, কেউ যদি 10,000 দিতে পারে, আমি 6,500 টাকার একটা কুইন্টাল আমি রড দিতে পারবো না? মনকে একবার বারবার জিজ্ঞেস করবেন, কি আছে জিন্দেগিতে, কতজন চলে গেল যারা কবরে, কি নিয়ে গেছে তারা, আর আমি যদি কালকে মরে যাই কি নিয়ে যাব? বাবজি কিচ্ছু যাবে না। তাই বলুন একবার জোরে বলে নারায়ে তাকবীর। আল্লাহ তোমার পিয়ার বান্দা দেখো, এই মজনু ছিল, এই পাগলাটাকে দেখো দেখো 10,000 দিল। আল্লাহ তাআলার পরিবার এই 10,000 টাকা এ কবুল করে নাও তুমি আল্লাহ।
আরো দোয়া করে মোলা এটা খালি কারণ দুনিয়া খেরাত করে দিও সুখের জীবন। মাবুদ কবুল করো তোমার পেয়ারা বান্দা বান্দিরা যারা যেখান থেকে, আয় আল্লাহ তোমার পেয়ারা বান্দা বান্দিরা যারা যেখান থেকে ওয়াজ নসিহত শুনছে, বিশেষ করে আজকে এই ঘরটাকে বানানোর জন্য যারা খেদমতে লেগে আছে, আল্লাহ তুমি তাদের সকলকে কবুল করে নাও। 7 নম্বর 8 নম্বর হয়ে গেল, 9 নম্বর বলুন আল্লাহ ওয়ালা একটা।
এই দেখেন জনাব মাওলানা মুফতি আব্দুল হালিম সাহেব নাকি সভাপতি সাহেব, মন দেখছেন উনি আর এক জায়গা তো দিলেন, ওই কি বলে ওটা খাবার মাটিতে 5 দিলেন, 5000, বলে এখানেও 1 কুইন্টাল রড দিয়ে দিব। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। কিন্তু কিছু মানুষ আছে বাপ বলে ও নামাজ পড়লে কি আবার ইমানই ঠিক নাই? বলে আমি নামাজ পড়লে তো আমার ইমান, জোরে বলেন, বলেন বলে না, আমার ইমান পুরো মজবুত আছে। এমনও বলে, মৌলভী সাহেবরা শুধু চাইতেই আছে, ওরা দেয় না দান। মৌলভী সাহেবদের লাইন লাগবে, দেখেন না কিছুক্ষণ পরে মৌলভী সাহেবদের লাইন লাগবে। কেবল তো সভাপতি সাহেব দিলেন জনাব মুফতি, আর উনি জাতামাতা সভাপতি না, উম্মুল মাদারিস, গোটা মুর্শিদাবাদের সব থেকে বড় মাদ্রাসা বা গোটা ভারতবর্ষের নাম করা মাদ্রাসা, সেটা হলো সুরুলিয়া মাদ্রাসা। তিনি শিক্ষক, তিনি দিলেন 1 কুইন্টাল রড। একবার জোরে বলেন নারায়ে তাকবীর।
আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো, এই সভাপতি সাহেব ছিল জনাব মুফতি আব্দুল সাহেব আব্দুল হালিম সাহেব, দেখো এই পরিচিত হলো আল্লাহ তাআলার পরিবার, এই 1 কুইন্টাল রড আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মানে বরকত দিও, শান্তি দিয়ে রাখো, আল্লাহ সম্মান ইজ্জত আল্লাহ আরো বাড়িয়ে দিও। জোরে বলো না আমিন।
তাহলে হয়ে গেল বাপ কটা? 10টা হলো বাপ। 11 নম্বর কুইন্টালটা কে দিবেন বলুন? এ মা বোনরা, ওরা তো দেয়। ওই যে বলে দিলাম, বলে দিছি। হ্যাঁ এ বাবা, ওই দেখেন একটা কি নাম, ওই ওই ওটার নামটা কি? হাজার 1 কুইন্টাল ইনশাআল্লাহ। একবার জোরে বলে নারায়ে তাকবীর।